প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবে দেখেছেন প্রতিবেশী মানেই কি সবসময় আশীর্বাদ, নাকি অনেক সময় প্রতিবেশী হয়ে ওঠে আপনার জীবনের সবচেয়ে বড় অভিশাপ? আমরা প্রায়ই বলি, ভালো প্রতিবেশী থাকলে জীবন স্বর্গ, খারাপ প্রতিবেশী থাকলে জীবন নরক। কিন্তু আপনি কি জানেন, কিছু কিছু ধরনের প্রতিবেশী আপনার ব্যক্তিগত শান্তি, মানসিক স্বস্তি, এমনকি আপনার সাফল্য পর্যন্ত ধ্বংস করে দিতে পারে? আজকের আলোচনায় আমি আপনাকে জানাবো সেই তিন ধরনের প্রতিবেশীর কথা, যাদের থেকে আপনাকে সবসময় দূরে থাকতে হবে নিজের ভালো চাইলে। বন্ধুরা, পুরো ভিডিওটি একটানা দেখবেন, কারণ এর প্রতিটি অংশে আছে এমন কিছু তথ্য যা আপনার জীবনে প্রয়োগ করলে আপনি অনেক বড় ক্ষতি থেকে রক্ষা পাবেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। আর হ্যাঁ, তার আগে একটা অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাদের আরও উৎসাহ যোগায় আপনাদের জন্য নতুন নতুন বিষয় নিয়ে আসতে। এক, সবসময় অন্যের জীবনে নাক গলানো প্রতিবেশী। মানুষের জীবনে শান্তি তখনই থাকে যখন সে নিজের মতো করে বাঁচতে পারে, নিজের মতো করে সিদ্ধান্ত নিতে পারে। কিন্তু কিছু প্রতিবেশী আছে যারা নিজের জীবনকে গুছিয়ে রাখতে না পারলেও অন্যের জীবনে নাক গলানোকে নিজের কর্তব্য মনে করে। এরা সবসময় নজর রাখবে আপনি কখন বাড়ি থেকে বের হচ্ছেন, কখন ফিরছেন, আপনার বাড়িতে কে আসছে, কে যাচ্ছে, আপনি কি খাচ্ছেন, কি পড়ছেন, এমনকি আপনার পরিবারের ভেতরের খুঁটিনাটি বিষয়েও তারা মন্তব্য করতে পিছুপা হবে না। এই ধরনের প্রতিবেশী আসলে মানসিকভাবে দুর্বল এবং অশান্ত মানুষ। নিজের জীবনে কোনো সাফল্য নেই, কোনো ব্যস্ততা নেই, কোনো লক্ষ্য নেই। তাই তারা সময় কাটায় অন্যের ব্যক্তিগত জীবনে নাক গলিয়ে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, এরা শুধু নাক গলেই ক্ষান্ত হয় না, অনেক সময় আপনার ব্যাপারে মিথ্যা গল্প ছড়ায়। যেমন আপনার পরিবারে অমুক সমস্যা আছে, আপনি অমুক কাজ করছেন বা আপনি অমুকের সঙ্গে সম্পর্ক রাখছেন, এসব কথাই তারা চারপাশে ছড়িয়ে দেয়। ফলে আপনার সম্মান ক্ষুণ্ণ হয়, সমাজে আপনার ভাবমূর্তি নষ্ট হয়, এমনকি পরিবারেও অশান্তি সৃষ্টি হয়। ভাবুন তো, আপনি যদি সারাক্ষণ জানেন যে আপনার প্রতিটি পদক্ষেপ একজন প্রতিবেশী খুঁটিয়ে দেখছে এবং সে নিয়ে অন্যদের মধ্যে গল্প বানাচ্ছে, তাহলে কি আপনার মানসিক শান্তি থাকবে? আপনি নিশ্চয়ই অস্বস্তি বোধ করবেন, খোলামেলাভাবে চলাফেরা করতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে, এই ধরনের প্রতিবেশীর সঙ্গে আচরণ করবেন কিভাবে? সরাসরি ঝগড়া করলে সমস্যা আরও বাড়বে, কারণ এই মানুষরা আপনার ঝগড়াকে আরও বড় করে চারদিকে ছড়িয়ে দেবে। সুতরাং প্রথমত এদের সঙ্গে যতটা সম্ভব দূরত্ব বজায় রাখতে হবে। প্রয়োজন ছাড়া কথা বলবেন না, আপনার ব্যক্তিগত তথ্য তাদের সঙ্গে শেয়ার করবেন না, বাড়ির ভেতরের সমস্যাগুলো বা পরিকল্পনাগুলো কখনোই তাদের সামনে আনবেন না।
দ্বিতীয়ত, তাদের কথাকে গুরুত্ব দেওয়া যাবে না। তারা যদি আপনার বিরুদ্ধে কোনো বাজে কথা ছড়ায়, তাতে বিচলিত হবেন না। মনে রাখবেন, মানুষ শেষ পর্যন্ত কাজ দেখে বিচার করে, গল্প শুনে নয়। যদি আপনি সৎ হন, আপনার কাজ ভালো হয়, তাহলে একদিন না একদিন সবাই বুঝে যাবে আসল সত্য। তৃতীয়ত, নিজের জীবনকে এতটাই ব্যস্ত আর ইতিবাচক করে তুলুন যাতে এদের নেতিবাচকতা আপনার উপর কোনো প্রভাব ফেলতে না পারে। পড়াশুনো, চাকরি, ব্যবসা কিংবা পরিবার, যেটাই করেন না কেন, তাতে মনোযোগ দিন। যত বেশি সাফল্যের দিকে এগোবেন, তত বেশি এই ধরনের মানুষ নিজেরাই পিছনে পড়ে থাকবে। আসলে এই ধরনের নাক গলানো প্রতিবেশী আপনার জীবনের একটি পরীক্ষা। আপনি যদি তাদের কথায় ভেঙে পড়েন, তবে তারাই জিতবে, আর আপনি যদি দৃঢ় থেকে নিজের লক্ষ্য পূরণ করেন, তবে তারাই হেরে যাবে। একটা জিনিস মনে রাখবেন, জীবনে মানুষ সবসময় আপনাকে ভালো চোখে দেখবে না। কেউ না কেউ আপনার পেছনে কথা বলবেই। কিন্তু আপনি যদি সেই কথাগুলোকে আপনার গতির অন্তরায় না হতে দেন, তবে কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। তাই এই ধরনের প্রতিবেশীকে চিহ্নিত করুন, তাদের থেকে দূরে থাকুন আর নিজের স্বপ্ন পূরণে মনোযোগ দিন। দুই, হিংসুটে ও ঈর্ষান্বিত প্রতিবেশী। প্রতিবেশী মানে এমন মানুষ যারা আপনার সুখে দুঃখে পাশে থাকবে, বিপদে সাহায্যের হাত বাড়াবে। কিন্তু বাস্তবে অনেক সময় আমরা এমন প্রতিবেশীর মুখোমুখি হই যারা আপনার সুখ বা উন্নতি এক মুহূর্তের জন্য সহ্য করতে পারে না। এই মানুষগুলোকে আমরা সাধারণত হিংসুটে বা ঈর্ষান্বিত প্রতিবেশী বলি। এরা আপনার ভালো হওয়া দেখলেই অস্থির হয়ে যায় আর ভিতরে ভিতরে চায় আপনার ক্ষতি হোক। ভাবুন তো, আপনি জীবনে কোনো একটা ছোট্ট সাফল্য পেলেন, হয়তো চাকরিতে প্রমোশন, হয়তো ব্যবসায় একটু লাভ, হয়তো আপনার সন্তানের ভালো রেজাল্ট। একজন ভালো প্রতিবেশী এই সাফল্যে খুশি হবে, আন্তরিক অভিনন্দন জানাবে। কিন্তু হিংসুটে প্রতিবেশী এমন সময় হয়তো মুচকি হাসবে, সামনে অভিনন্দন জানাবে, কিন্তু পেছনে অন্যদের কাছে বলবে, ও তো ভাগ্যের জোরে পেয়েছে, আসলে এর যোগ্যতা নেই। অথবা বলবে, এমন সাফল্য বেশি দিন টিকবে না, অল্প দিনেই বুঝবে। এই ধরনের প্রতিবেশীরা সবসময় আপনার অর্জনকে ছোট করার চেষ্টা করে। তাদের চোখে আপনার সাফল্য আনন্দের নয়, বরং হিংসার কারণ। আসলে তারা নিজেরা কোনো অগ্রগতি করতে না পেরে অন্যের অগ্রগতিকে সহ্য করতে না পারায়। ফলে তাদের মনের ভেতর জমতে থাকে ঈর্ষা, যা একসময় শত্রুতায় পরিণত হয়। সবচেয়ে বড় সমস্যা হলো, এই হিংসুটে প্রতিবেশীরা আপনার বিরুদ্ধে সক্রিয়ভাবে কাজও শুরু করতে পারে। যেমন আপনার সম্পর্কে নেতিবাচক গুজব ছড়ানো, অন্য প্রতিবেশীদের মনে আপনার বিরুদ্ধে বিষ ঢালা, এমনকি আপনার কাজ বা ব্যবসায় কোনোভাবে বাধা দেওয়ার চেষ্টা করা। তারা কখনো আপনার পরিবারের সঙ্গে অপ্রয়োজনীয় তুলনা করবে, আবার কখনো আপনার আনন্দ নষ্ট করতে অকারণে কটু মন্তব্য করবে। এখন প্রশ্ন হচ্ছে, এই ধরনের হিংসুটে প্রতিবেশীর সঙ্গে আপনার আচরণ কেমন হওয়া উচিত?
প্রথমত, আপনাকে মানসিকভাবে শক্ত হতে হবে। তাদের কথায় প্রভাবিত হলে চলবে না। মনে রাখবেন, ঈর্ষা হল দুর্বল মানুষের লক্ষণ। শক্ত মানুষ কখনো অন্যের সাফল্যে হিংসা করে না, বরং অনুপ্রেরণা নেয়। তাই হিংসুটে প্রতিবেশীর আচরণ দেখে মন খারাপ করার কিছু নেই, বরং এটাকে প্রমাণ হিসেবে নিন যে আপনি সত্যিই এগিয়ে যাচ্ছেন। দ্বিতীয়ত, কখনোই পাল্টা প্রতিক্রিয়া দেখাবেন না। তারা হয়তো আপনাকে উস্কানি দেবে, বাজে কথা বলবে, কিন্তু আপনি যদি ঝগড়া করেন বা তাদের মতো প্রতিক্রিয়া দেখান, তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে। বরং চুপ থাকুন, প্রয়োজন হলে হাসি মুখে কথাগুলো এড়িয়ে যান। এতে তাদের রাগ আরও বাড়বে আর আপনার মানসিক শান্তি অটুট থাকবে। তৃতীয়ত, আপনার অর্জনকে খুব বেশি প্রকাশ করবেন না। যদি বুঝতে পারেন প্রতিবেশীরা আপনার উন্নতিকে সহ্য করতে পারছে না, তাহলে চেষ্টা করুন আপনার আনন্দ বা পরিকল্পনাগুলো সীমিত পর্যায়ে রাখতে। যেমন ব্যবসায় লাভ হলে সেটা নিয়ে বড় করে আলোচনা না করা, পরিবারের সাফল্য নিয়ে অহেতুক প্রচার না করা, কারণ যত বেশি তারা জানবে তত বেশি হিংসা করবে। চতুর্থত, মনে রাখবেন, ঈর্ষান্বিত প্রতিবেশীর মূল উদ্দেশ্য হল আপনাকে মানসিকভাবে ভেঙে দেওয়া। তাই তাদের কথাকে গুরুত্ব না দিয়ে নিজের কাজে মনোযোগ দিন। যত বেশি সফল হবেন তত বেশি তাদের হিংসা বাড়বে, আর শেষ পর্যন্ত তারা নিজেরাই ক্লান্ত হয়ে যাবে। একটা ছোট উদাহরণ দিই। আপনি যদি বাগানে একটি সুন্দর ফুল লাগান, মানুষ দুই রকম প্রতিক্রিয়া দেখায়। কেউ এসে বলে, কি সুন্দর ফুল, তুমি দারুণ কাজ করেছ। আবার কেউ এসে বলে, ফুল তো ভালো, কিন্তু গাছটা ঠিকমতো হবে না, হয়তো টিকবেও না। এখন বলুন তো, কার কথা শুনবেন? যে আপনাকে অনুপ্রেরণা দিচ্ছে, নাকি যে আপনাকে ভয় দেখাচ্ছে? জীবনে সবসময় সেই কথাই শুনতে হবে যা আপনাকে শক্তি দেয়, যা আপনাকে সামনে এগোতে সাহায্য করে। তাই প্রিয় দর্শক, হিংসুটে প্রতিবেশীদের থেকে দূরে থাকুন। তারা আপনার জীবনে কোনো দিন শান্তি আনবে না, বরং আপনার সুখ কেড়ে নেবে, আপনাকে হতাশ করবে। মনে রাখবেন, আপনার সাফল্যই তাদের জবাব। আপনি যদি নিজের স্বপ্ন পূরণ করেন, তারা যতই হিংসা করুক, আপনার সাফল্যের আলো তাদের অন্ধ করে দেবে। তিন, সবসময় সমস্যা সৃষ্টি করা বা অশান্তিপূর্ণ প্রতিবেশী। এবার আসি আর এক ভয়ঙ্কর ধরনের প্রতিবেশীর কথায়, যারা সব সময় অশান্তি সৃষ্টি করে, নিজেরা ঝামেলা বাঁধায় এবং চারপাশে সমস্যা ছড়ায়। এদের স্বভাবই হল দ্বন্দ্ব তৈরি করা। এক কথায় এরা ঝগড়াটে বা সমস্যা সৃষ্টিকারী প্রতিবেশী।
এরা কখনো আপনার ছোটখাটো কাজে অযথা বিরক্তি প্রকাশ করবে, যেমন আপনার বাড়ির সামনের গাছ তাদের ছায়া ফেলছে বলে রাগ করবে, আপনার সন্তানের হাসির শব্দে ক্ষিপ্ত হবে, কিংবা আপনার বাড়িতে অতিথি এলে অভিযোগ করবে। ছোট ছোট বিষয় নিয়ে এত বড় ঝামেলা তৈরি করবে যে আপনার মনে হবে জীবনটাই যেন নরক হয়ে গেছে। এরা শুধু অভিযোগ করেই ক্ষান্ত হয় না, অনেক সময় ইচ্ছে করে অশান্তি সৃষ্টি করে। যেমন নিজের বাড়ির ড্রেন খুলে আপনার বাড়ির সামনে ময়লা ফেলবে, আপনার প্রয়োজনীয় জায়গা দখল করবে, আবার ইচ্ছাকৃতভাবে এমন কাজ করবে যাতে আপনাকে ক্ষতি হয়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এরা সাধারণত সমাজে ভালো মানুষ সেজে থাকে, বাইরে ভদ্র কিন্তু ভেতরে বিষ। এই ধরনের প্রতিবেশীর সঙ্গে সমস্যা সবচেয়ে কঠিন, কারণ এরা প্রতিনিয়ত আপনার জীবনকে অশান্ত করে রাখে। আপনি যতই এড়াতে চান, তারা আবার নতুন কোনো অজুহাত বের করবে। এখন প্রশ্ন, এদের সঙ্গে আচরণ করবেন কিভাবে? প্রথমত, ঝগড়া করবেন না, কারণ এরা ঝগড়ার অপেক্ষাতেই থাকে। আপনি যদি ঝগড়া করেন, তারা সেটাকে বড় করে দেখাবে, অন্যদের সামনে আপনাকেই দোষী প্রমাণ করবে। দ্বিতীয়ত, যতটা সম্ভব আইনের আশ্রয় নিন। যদি দেখেন প্রতিবেশী বারবার আপনার ক্ষতি করছে বা ইচ্ছে করে সমস্যা তৈরি করছে, তাহলে শান্তভাবে প্রমাণ সংগ্রহ করুন। প্রয়োজন হলে স্থানীয়ভাবে অভিযোগ জানান বা আইনি সহায়তা নিন। এতে তাদের সাহস অনেক কমে যাবে। তৃতীয়ত, সবসময় ধৈর্য ধরতে হবে। আপনার লক্ষ্য হবে, আমি শান্তিতে থাকব, তাদের ঝামেলায় মাথা ঘামাব না। মনে রাখবেন, যারা অশান্তি করে তারা আসলে নিজেরাই অশান্ত। তাদের জীবনে কোনো সুখ নেই, তাই অন্যের জীবনেও সুখ থাকতে দেয় না। চতুর্থত, ইতিবাচক মানুষদের সঙ্গে সম্পর্ক বাড়ান। আপনার এলাকায় নিশ্চয়ই কিছু ভালো প্রতিবেশী আছেন যারা আন্তরিক এবং সহযোগিতাপূর্ণ। তাদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন, কারণ ভালো প্রতিবেশী থাকলে খারাপ প্রতিবেশীর প্রভাব অনেকটাই কমে যায়। এমন প্রতিবেশী আসলে আপনার ধৈর্যের পরীক্ষা। তারা চাইবে আপনাকে ভেঙে দিতে, কিন্তু আপনি যদি শক্ত থাকেন, শান্ত থাকেন, তবে শেষ পর্যন্ত তারাই হেরে যাবে। প্রিয় দর্শক, জীবনে ভালো প্রতিবেশী যেমন আশীর্বাদ, তেমনি খারাপ প্রতিবেশী এক ভয়ঙ্কর অভিশাপ। আজ আমরা আলোচনা করলাম তিন ধরনের প্রতিবেশী সম্পর্কে। এক, নাক গলানো প্রতিবেশী। দুই, হিংসুটে প্রতিবেশী। তিন, অশান্তিপূর্ণ প্রতিবেশী। এই তিন ধরনের প্রতিবেশী থেকে যদি আপনি সতর্ক থাকতে পারেন, তাহলে আপনার জীবনের অনেক সমস্যা ও দুশ্চিন্তা দূর হয়ে যাবে। মনে রাখবেন, প্রতিবেশীকে বেছে নেওয়া যায় না, কিন্তু কাকে কতটা গুরুত্ব দেবেন তা সম্পূর্ণ আপনার হাতে। তাই খারাপ প্রতিবেশীকে দূরে রাখুন, ভালো প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক গড়ুন আর নিজের জীবনের লক্ষ্য পূরণে মনোযোগ দিন। কারণ আপনার জীবন আপনার, অন্য কারো কারণে তা নষ্ট হতে দেওয়া চলবে না।